আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে টপিক কী নিয়ে কথা বলবো। আসলে 500 কয়েল পাখি লালন পালন করে, 600 কয়েল পাখি আছে আমার এখানে, 600 কয়েল পাখি লালন পালন করে মাসে কত টাকা আয় হচ্ছে সেটার হিসাবটাই দেব। যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আসলে আমার এখানে 600 কয়েল পাখি আছে, আমি ডিম পাই প্রতিদিন 550-র মতো। তো 550, আমার 550 ডিম আমার এখানে বাজার রেট হলো আপনার 3 টাকা করে, বাজার রেট 3 টাকা করে। তো আমার 650 কয়েল পাখি থেকে আমি 550 ডিম পাই। আমি ধরে নিলাম ভাঙ্গা বা ছোটোখাটো ডিম বাদ দিয়ে ডেলি 500 ডিম ধরলাম। 500 ডিম আমার এখানে আপনার প্রতিদিন পাইকারি বিক্রি করতে পারি 1500 টাকা। 1500 টাকা বিক্রি করলে আপনার আমার খরচ যায় 800 টাকা। খরচ, খাবার খরচ, ওষুধ, কারেন্ট বিল সব মিলে আমি হিসাব করে দেখলাম 800 টাকা খরচ যায়। তো 800 টাকা খরচ গেলে আমার মাসে খরচ হচ্ছে 24,000 টাকা। মাসে আমার খরচ হচ্ছে 24,000 টাকা, আর আমি ডিম বিক্রি করতেছি আমি মাসে 45,000 টাকা। তো 45,000 থেকে 24 বাদ দিয়ে দিলাম, আমি আরও 1,000 টাকা বাদ দিয়ে দিলাম, ধরলাম 25,000 টাকা বাদ দিলাম। প্রতি মাসে আমার কয়েল পাখি, 600 কয়েল পাখি থেকে আমি আলহামদুলিল্লাহ 20,000 টাকা ইনকাম করতে পারতেছি। আসলে মূলত এই সময়টা থেকে হলো কয়েল পাখির সিজন। এই সময় আপনি যত কয়েল পাখি পারেন না কেন লস খাবেন না। গরমের দিনে একটু ডিমের দাম কম থাকে, তাই একটু লস হয়, কিন্তু এই সময় থেকে শীতের পর্যন্ত আপনার কয়েল পাখি লালন পালন করলে।